আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আমাদের যে ছোট বড় যে সাতটি গরু আছে, বাছুর দেয়, ষাঁড় দেয়, বকনা দেয়, এই গরুগুলার প্রতিদিন কি পরিমাণ ঘাস লাগে, এই ঘাস আমরা কোথায় থেকে আনি রেগুলার, মানে প্রত্যেকটা দিন আমরা যেভাবে ঘাস আমাদের আনতেই হবে, যতই কাজ থাক না কেন, শরীর অসুস্থ থাক আর যাই থাক, এখান থেকে আমাদের ঘাস কেটে নিতে হবে। আর এই ঘাসগুলো আমাদের কেটে প্রতিদিন গরুকে দিতে হয়। প্রথমত আমাদের সর্বপ্রথম সকালে আপনাকে ঘুম থেকে ওঠার পরে আপনি খান আর না খান সেটা ডাজেন্ট ম্যাটার, আপনাকে সর্বপ্রথম আপনাকে গোয়াল ঘরে ঢুকতে হবে। গোয়াল ঘরে ঢোকার পরে যে গোবরগুলো থাকে ওইগুলো আপনাকে উঠাইতে হবে, পরিষ্কার করতে হবে। কারণ ওরা সারা রাত মনে করেন গোবর ধরা খেলাধুলা করে, মনে করেন এক কথায় মানে লাত্তা লাত্তি পাড়াপাড়ি, মানে এরকমভাবে ছিটায়, আপনি গোবর উঠানো কোনো অপশনই থাকে না। আপনি সবগুলা টাইনে টুনে এক জায়গায় জমা করে ওগুলো উঠাইতে হবে। উঠানোর পরে ওই আতাল আপনাকে ধুইতে হবে, না ধুলে তো ওটা ভাই আতাল পরিষ্কার হবেই না। ওইটা আপনি ধুই ধুইতে যাইতে হবে। তারপরে ধুয়ে টুয়ে যখন আসবেন, ধোয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে ওকে খাবার দিতে হবে। সেই খাবারটা আবার কী করতে হবে, আমাদের বাড়ি থেকে নদীর উপর আর কি আমাদের যে জমি, ওখানে আমরা কি ঘাস লাগাই, এটা সনকারা নেওয়া, যেহেতু আমাদের নিজের জমি না এটা, এইখানে আর কি আমাদের ঘাস লাগানো, এইখান থেকে আর কি আমাদের ঘাস নিতে হয়। আর এই ঘাসগুলা যে পরিমাণ ভার, এটা একমাত্র যারা লাগাইছেন তা একমাত্র তারাই জানেন। এই ঘাসের ওজনটা অনেক। যদি ঘাস ঠিকঠাক মতো আপনার বয়স হয়, এটার বয়স হলে আর কি এটার আর কি ঘাসের মানে আয়টা ভালো হয়। এই কিছুদিন আগে আর কি আমাদের এখানে কিছুদিন আগে আর কি আমাদের এখানে বৃষ্টি হয়েছিল আর কি একটু বাতাস হয়েছিল। এই বাতাসের কারণে এই ঘাসগুলো মনে করলেন একলাই পড়ে যায়, মানে হালকা বাতাস হালকা বৃষ্টি, এই ঘাসগুলো একা একা বাঁকা হয়ে যায়। আর এই বাঁকা হয়ে গেলে ঘাস কাটতেও কষ্ট, আবার মেশিনে যে কাটবেন সেখানেও কষ্ট। আর বাঁকা হয়ে গেলে আরেকটা অসুবিধা, ঘাসের আয় কমে যায়, ঘাসের ওয়েট কমে যায়। গরুর মূলত খাবার হচ্ছে ঘাসের ওজন যত হবে গরু ওই ওজনেই গরুর খাবারটা হবে। তো আমাদের মোটামুটি বড় আকারে আমরা আর কি তিনটা বোঝা নেই। ঘরে নর্মালি যদি নিতে যাই তাহলে চার থেকে পাঁচটা বোঝা এখানে বানানোর মানে প্রয়োজন, মানে নর্মালি নিলে, মানে লেবারও যদি নেয় তাতে চার বোঝার নিচে নিতে পারবে না, এদের উপরেই লাগবে, পাঁচ বোঝাই আর কি নেয়। কিন্তু আমরা দুই ভাই মনে করেন বড় বড় বোঝা নেই, যত নাকি আমাদের তিন বোঝা হয়ে যায়, বারবার এপার আসা সম্ভব না, এই জন্য তিনটা বোঝা আর কি আমাদের নিতে হবে। আর তিন বোঝার ওজনটা হলো প্রচুর পরিমাণ হবে, এক একটা বোঝার ওজন মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট কেজি প্লাস, আপনি পঁয়ষট্টি কেজি এরকম হয়। কারণ আমরা এটা মাপছি কীভাবে, আমরা টেরি মাপে আর কি ঘাস দিতাম, ওই টেরি মাপে ঘাস দিলে আর কি আমাদের আনুমানিক হয়ে যায় যে আমাদের আজকের খাবারটা হবে কিনা। তো এইভাবে ধরেন যে গড়ে একশো সত্তর থেকে আশি কেজির মতো আর কি আমরা ঘাস নিয়ে আসি। একশো সত্তর থেকে আশি কেজি ঘাস হলে আর কি আমাদের পরিপূর্ণভাবে গরুর হয়ে যায়, কারণ রেগুলার আমাদের এইভাবে আমরা গরুকে খাওয়াইতে থাকি। আর এই ঘাসগুলো যখন আনা শেষ হয়ে যাবে, কারণ এক দুই তিন বোঝা এভাবে আমাদের আনতে হবে।
তিন বোঝা আনা যখন শেষ হবে তখন আর কি আমরা মেশিনে কাটবো। আর কাটা হয়ে গেলে তারপর আর কি গরুকে খাইতে দিব। মোটামুটি এবারে সারাদিনের গরুর খাবার শেষ হয়ে যাবে। এর ভিতর আরও কিছু কাজ থাকে, সে কাজগুলো হচ্ছে তিন থেকে চারবার গরুর গোবরটা উঠাইতে হয়। পরে আর কিছু ঘাস থাকে, ওই ঘাসটা আবার বিকালের আগ দাগ দেয় ওই ঘাসগুলা দিয়ে দেই। এইভাবে আর কি গরুকে খাওয়ানো হয়। আর এই ঘাস যখন মনে করলেন যে একটু বাতি না হয়, যদি যেহেতু এখন ঘাসটার বয়স কম, এই জন্য একটু ঘাসের আয় কম থাকে, মানে পেট ভরা থাকে, মানে একটু তাড়াতাড়ি ওদের ক্ষুধা লেগে যায়। আর যদি শক্ত থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে গরুর মানে পেটে থাকেও অনেক, আর সেটা কাজে লাগে বেশি, ওয়েট থাকে অল্প ঘাসে হয়ে যায়। তারপরে এইভাবে আর কি আমাদের ঘাস আনা শেষ হবে, ঘাস কাটাও শেষ হয়ে যাবে, তারপর আর কি গরুকে দিতে যাব। আর গরুর সম্বন্ধে একটা কথা বলি, গরুতে মনে করলেন যে আপনি যখন পরিষ্কার টরিষ্কার করতে যাবেন, গরু মানে অযথা আপনার লেজ দিয়ে বাইরে হবে, এটা বাইরে হবে ভাই। আর যদি আপনি একবার গোসল টোসল করে গরুর কাছে যান তাহলে তোমাকে লেজ দিয়ে আপনার শরীর বেঁচে বাড়ি দিবে। আর যদি হামুর দিয়ে যদি গোবর উঠাইতে যান লেজ দিয়ে বাড়ি দিবে। এরকম বিভিন্ন ধরনের অসুবিধা গরু পালা, মানে এটা গরু কে কিসের জন্য করে আল্লাহ মাবুদ জানে। আর গরু দেখবেন যে আপনি যখনই গরু মানে পায়খানা করবে তখনই ওই গোবরটা পাড়া দিবে। ওদের পায়খানা করাও শেষ, ওরা পাড়াও দেওয়া শেষ, আর লাইতে লাইতে করে ছড়ানো শেষ। মানে ওদের যে পরিষ্কার যেটা ব্যাপার স্যাপার এটা ওরা বুঝেই না। গরু বলতে কথা। আগের বিষয়টা দেখেন, আগে হচ্ছে মানুষ গরুকে খাটাইতো, আর এখন গরু মানুষকে খাটায়, মানে প্রচুর পরিমাণে, মানে পুরাটাই উল্টা হয়ে গেছে। মানুষ গরু যে মানুষকে কীভাবে খাটাইতে পারে, এখন বাস্তবে যদি কেউ গরু না পালেন তাহলে বুঝতেই পারবেন না গরু মানুষকে কীভাবে খাটায়। আর এই মেশিনের বিষয়টা হচ্ছে কি, মেশিনে কিছুদিন পর পর আমাদের ধার দিতে হয়, এই ধারটা আর কি কমে যায়। আর কিছু এখানে কিছু প্রিমিয়াম থাকে, ওই প্রিমিয়ামটা একটু ক্ষয় হয়ে যায়। ওইখানে কিছু গ্রিজ আর আপনার একটু মোবিল দিলে দেখা যায় যে না, এই মেশিনটা একটু ভালো থাকে, মানে বেশি দিন আর কি প্রিমিয়ামটা যায়। আর আমাদের এইভাবে ঘাস দেওয়া শেষ হয়ে গেলে আমরা হালকা কিছু পানি দিয়ে আর কিছু কুড়া বসিয়ে দিয়ে একটু মাখাই দিলে দেখা গেলো যে এই খাবারগুলো খায় আর কি ওদের হয়ে যায়। এইভাবে আর কি গরুকে আমরা প্রতিদিন খেতে দেই। একটু কষ্ট থাকে, এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।